তারা কিন্তু ঢাকা থেকে নারায়ণগঞ্জ পুরো রুটের ভাড়া 61 টাকা দেখাইতেছে। এর মাঝখানের যেই ডিভাইডিংগুলো, সেটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না।
কোনো চাঁদা দিতে হবে না, সুতরাং সেইটার উপরে বিবেচনা কইরা সেই সময় 50 টাকা করা হয়েছে এবং সেই 50 টাকা সবাই মাইনে নিছে।
এখন তো আর ওসমান পরিবার নাই, সুতরাং চাঁদা তো তাদের দিতে হয় না।
অন্য কারো দিতে হয় না।
যদি দিতে হয় তাহলে এক জিনিস, আর যেহেতু দিতে হয় না সেহেতু ভাড়া কমবে।
বাস যারা কিনেছেন, বাস যারা চালাচ্ছেন, বাসের মালিক হয়েছেন, তাদের ঠকানো আমাদের কোনো দরকার নেই। আর আমরাও ঠকে যাই, এটা আমাদের হওয়া উচিত না।
52 সিট পাওয়া গেছে, তাহলে আপনি যেহেতু 52 সিট পাইছেন, 45 সিট তারা করে, ওই হিসাবে আপনি সিদ্ধান্ত দিবেন। এই সিদ্ধান্ত আমি মনে করি আমাদের এখানকার যে হাউস যারা আছে সবাই মেনে নেবেন।
যে সরকারি যে নিয়ম আছে, নিয়মের ব্যত্যয় না ঘটাইয়া তাদের ভাড়া যদি সরকারি নিয়মে 30 টাকা হয়, 30 টাকাই তাদের মেনে নিতে হবে। আর সরকারি নিয়মে যদি তাদের ভাড়া বৃদ্ধি পায় পাবে, কিন্তু এর বাইরে কোনো রকম যে আমাদের অতিরিক্ত আপত্তি আপনারা করবেন না, অতিরিক্ত আপত্তি আমরা মেনে নেব না।
তা আমার মনে হয় সার্বিকভাবে আমরা যদি সব দিক চিন্তা করি, যেটি তারা 61 টাকা বলছে বা যে টাকাই বলুক, আমার মনে হয় যে আমরা যদি সার্বিকভাবে মুনা অনেক ক্যালকুলেশন অনেকটা দাঁড় করিয়েছে, তো সব দিক চিন্তা করে আবার বিআরটি এসে বললো যে 57 টাকা 20 পয়সা হয় অ্যাজ পার দেয়ার 52 সিট যদি আমরা ধরি। আমার মনে হয় যে আমরা উভয় পক্ষই যদি একটু সবাই আসলে তো এই পরিবহন এখানকার মানুষের পরিবহন, আপনারাও এখানকার মানুষ, যারা চড়বে তারাও এখানকার মানুষ, কেউ তো অন্য গ্রহ থেকে আসে নাই, অন্য জেলা থেকে আসে নাই। তো এটিকে আমরা 50 টাকা যেটা আছে সেটাকে আমরা যেহেতু ওনাদের একটা দাবি বা বাস্তবতার প্রেক্ষিতে আমরা এটাকে 55 টাকা পর্যন্ত আমরা মনে হয় করতে পারি।